মাননীয় সভাপতি, দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত পাকিস্তানকে হারিয়ে যখন সারা ভারত জুড়ে অসময় দুর্গাপুজোর আনন্দ হচ্ছে, ঠিক তখনই বাংলাদেশ থেকে ভেসে আসছে মন ভাঙা স্বপ্ন ভাঙার মতো আওয়াজ। মাননীয় সভাপতি, এসব পুয়ার কান্ট্রি মিন ব্যান্ডের খেলোয়াড় ও দেশ নিয়ে আলোচনা করে সময় নষ্ট করতে চায় না। মাননীয় সভাপতি, আমাদের ইতিহাসের দিকে তাকান। টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম আসর হয়েছিল সাউথ আফ্রিকায় দুই হাজার সাত সালে। দুই হাজার সাত সালে সাউথ আফ্রিকার মাঠে চ্যাম্পিয়ন হয় টিম ইন্ডিয়া। মাননীয় সভাপতি, এর মাধ্যমে পৃথিবীর প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হই আমরা। মাননীয় সভাপতি, এই চ্যাম্পিয়ন যেমন তেমন চ্যাম্পিয়ন না, চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে হারিয়ে চ্যাম্পিয়ন। মাননীয় সভাপতি, যে ম্যাচে সবাই আশা করেছিল আমরা হেরে যাব, সেই ম্যাচে আমরা সবার চোখে তাক লাগিয়ে আমরাই চ্যাম্পিয়ন হই। মাননীয় সভাপতি, আমরা যে নান্দনিকতায় সেরা সেটা আর কতভাবে প্রকাশ করব। টি টোয়েন্টি বিশ্বকাপের সবচেয়ে বেশি রান বিরাট কোহলি, এমনকি এ কোহলি ভাই টি টোয়েন্টি বিশ্বকাপে সর্বাধিক সাতবার ম্যাচ সেরা হয়েছিল এবং এ ক্রিকেট ইতিহাসে সবচেয়ে সফল captain Mahendra Singh Dhoni. T twenty বিশ্বকাপের ইতিহাসে ছয় বলে ছয় ছক্কা মেরেছে একমাত্র এবং শুধুমাত্র আমাদের দলের এই ব্যাটসম্যান যুবরাজ সিং। এই যে বাংলাদেশ নেড়ে বাঘ দেখছেন, হৃৎপিণ্ডের রোগী মাননীয় সভাপতি। তিন বলে ছয় রানের দরকার, এমন টান টান অবস্থায় তারা হেরে যায়। এর চেয়ে লজ্জার আর কি কি হতে পারে? তারা খেলতে পারে না, তারপরেও মাঠে বাঘাগিরি দেখাতে আসে। মাননীয় সভাপতি, আমাদের মাননীয় সভাপতি তাদের উদ্দেশ্যে বলা, আমাদের ব্যাটসম্যান যুবরাজ সিংহের পা ধোয়া জল খান, কাজে আসবে। তারপরে আসে সাউথ আফ্রিকার দিকে। মাননীয় সভাপতি, এ পর্যন্ত কোনো বিশ্বকাপে চ্যাম্পিয়ন হতে পারেনি, তারা এক হার্সেল গিবসের নাম বেঁচে এখনো খায়। মাননীয় সভাপতি, অথচ তারা জানে না দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে আমাদের আমাদের পাঁচজন সেরা ভারতীয় বোলার হচ্ছে অক্সার প্যাটেল, হার্দিক পান্ডিয়া, মোহাম্মদ সিরাজ, আর্শদীপ সিং, জাসপ্রীত বোম জাসপ্রীত বুমরা। মাননীয় সভাপতি, এদের নামের মধ্যেই হচ্ছে গিয়ে একটা আলাদা একটা আমেজ, তাদের নাম শুনে মনে হয় যে তারা এক একটা অ্যাটম বোম। মাননীয় সভাপতি মাননীয় সভাপতি টি টোয়েন্টি এমন একটি খেলা যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে। স্পিন বল, পাস বল, এ বল আপনি কীভাবে হ্যান্ডেল করবেন এটি শিখতে হলে আমাদের এই সেরা পাস বল সারা বিশ্বে অনুকরণীয় এবং অনুসরণীয়। মাননীয় সভাপতি, নিউজিল্যান্ড, ইউএসএ যিনি গতকাল আমাদের আমাদের দলের সাথে হেরেছে, এবং সাউথ আফ্রিকা, এইসব চিঙ্কিমাঙ্কি দেশগুলো মাননীয় সভাপতি লেভেলে আসে না, আসছে নিজেদের চ্যাম্পিয়ন করতে, আসছে নিজেকে চ্যাম্পিয়ন দাবি করতে। মাননীয় সভাপতি, আসো, তাদের উদ্দেশ্যে বলা, আসো আগে লেভেল আসো, তারপর খেলা হবে। মাননীয় সভাপতি, আজকে টি টোয়েন্টি নিয়ে যে এত মাতামাতি হচ্ছে, এই টি টোয়েন্টিকে ব্র্যান্ড হিসেবে পরিণত করেছে করেছে কারা? আমার দেশ ভারত। মাননীয় সভাপতি, কীভাবে? আইপিএল এর মাধ্যমে। দুই হাজার আট সালে আমরা সেটা শুরু করি এবং আমাদের দেখা দেখি পাকিস্তান এবং নিউজিল্যান্ড তারাও শুরু করে। সেদিক থেকে বলাই বাহুল্য, মানুষ নান্দনিকতায় চ্যাম্পিয়ন আমরাই। মানে সভাপতি, আপনি হয়তো বলবেন আমরা অনেক দিন ধরে চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ পাচ্ছি না, কিন্তু আপনি আরও লক্ষ্য করে থাকবেন আমরা নিয়মিত ভালো খেলে আসছি এবং আমাদের প্রতি আসরে বিবেচনা করা হয় আমরা অত ফাইনাল খেলবো অথবা সেমিফাইনাল খেলবো। মানে সভাপতি, আমরা দুই হাজার সাত সালে চ্যাম্পিয়ন হয়েছি, দুই হাজার চোদ্দো সালে রানার আপ হয়েছি এবং দুই হাজার চব্বিশ সালে আমরা চ্যাম্পিয়ন হব। এতে সাত, চোদ্দো, চব্বিশ কি সুন্দর একটা ধারাবাহিকতায় বুঝিয়ে দেয় আমরাই চ্যাম্পিয়ন হব। তাই মাননীয় সভাপতি, বলতে চাই বাইশ গজে বিশের লড়াই, নান্দনিক আবহে আমরাই চ্যাম্পিয়ন। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।